মানুষের ভুল ত্রুটি দেখা মাত্রই আমরা সেটা নিয়ে সমালোচনা করব না, আলোচনা করব না, অন্যের কাছে বলবো না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলমান তো সেই ব্যক্তি যার হাত এবং মুখ থেকে অন্য মুসলমান কষ্ট না পায়। মিন লিসানিহি, তার আচরণ দ্বারা, ওয়াদিহি, তার হাত দ্বারা, এমন কোনো আচরণ, এমন কোনো কথা অন্য মুসলমান ভাইকে না বলা যার মাধ্যমে সে কষ্ট পায়। কথার কষ্ট, আচরণের কষ্ট মানুষকে খুব কষ্ট দিয়ে থাকে। কথার আঘাতটা এমন যে আপনি ছুরি দ্বারা আঘাত করছেন, সেটা সেলাই দিলে, ওষুধ খেলে, মলম লাগালে সেটা ভালো হয়ে যায়, চিহ্ন দূর হয়ে যায়। কিন্তু কোনো মানুষের যদি মনে আঘাত দেওয়া হয়, সেই কষ্টটা সে কখনো দূর করতে পারে না। সেজন্য যখনই আমরা কোনো মুসলমান ভাইদের সাথে কথা বলবো, যদি আমরা প্রকৃত মুসলমান হতে চাই, তাহলে আমাদের উচিত হবে এমন কোনো কথা, এমন কোনো আচরণ তাদের সাথে না করব যার মাধ্যমে সে কষ্ট পেয়ে থাকে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক মুসলমানের দোষ যদি অন্য মুসলমান ঢেকে রাখে, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনও তার দোষ ত্রুটি ঢেকে রাখবেন, গোপন করে রাখবেন। এজন্য কোনো মানুষ যদি অন্য কোনো অপরাধ করেও থাকে, কোনো অন্যায় করেও থাকে, সেটা প্রকাশ না করা। কারণ শুধুমাত্র একটা কাজ করলো, করার পরে যখন মানুষের সামনে প্রকাশ হয়ে যায়, তখন তার অনুভূতি আসে, তার আত্মমর্যাদা যদি থেকে থাকে তাহলে সেখানে লাগে, যার কারণে ওই মানুষটা অনেক কষ্ট পেয়ে থাকেন। এজন্য মানুষের ভুল ত্রুটি হতেই পারে মানুষ হিসাবে, এজন্য মানুষের ভুল ত্রুটি দেখা মাত্রই আমরা সেটা নিয়ে সমালোচনা করব না, আলোচনা করব না, অন্যের কাছে বলবো না। আমরা সকলে এমন কোনো আচরণ অন্য মুসলমানদের সাথে করব না যাতে সে মনে কষ্ট পায়। মিন লিসানিহি, জবান থেকে এমন কোনো বাক্য উচ্চারণ করব না। ওয়াদিহি, এবং হাত দ্বারা তাকে কোনো আঘাত করব না যাতে সে মনের ভিতরে কষ্ট পায়। তো আসুন আমরা সকলে মিলে এই হাদিসের উপরে আমল করি। যদি প্রকৃত মুসলমান হতে হয় তাহলে এই দুটি কাজ থেকে বিরত থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, আমিন।